ধারণা কাসেম সিদ্দিকী সাহেব যদি ক্যানিং পূর্বে প্রার্থী হয় তো 2 লক্ষ ভোটে জিতবে।
ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, তিনি একসময় মমতা ব্যানার্জিকে বলতেন 14 তলা থেকে নামাবো নবান্ন। পরবর্তীকালে ফুরফুরা শরীফ এবার মমতা ব্যানার্জি ইফতারি করতে গেলেন, ওনার সঙ্গে উনি মিশে গেলেন, বিভিন্ন ইফতারি পার্টি ওনাকে দেখলাম। কিন্তু ইদানিং উনি বলছেন যে নওশাদ আমার ভাই, ভাই যে যদি আমার দেয় আমি ভাইয়ের দল থেকে প্রার্থী হব। ভাইয়ের থেকে এক ভাই দাঁড়াবে, এক ভাই ক্যানিং পূর্ব থেকে দাঁড়ালে ক্যানিং পূর্বের মানুষকে আমি অক্সিজেন দেবো, ক্যানিং পূর্বের মানুষের অক্সিজেন অভাব হচ্ছে। কি বলবেন?
দেখুন, আমার যেটা বক্তব্য, কাসেম সিদ্দিকী সাহেব যে কথাটা বলেছে 100 ভাগ আমি সমর্থন জানাই। শুধু কাসেম সিদ্দিকী বলে নয়, টোটাল ফুরফুরা দরবার শরীফের অন্যান্য যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবগণ আছেন সবার কাছে আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, বর্তমান পরিবেশ পরিস্থিতি ভারতবর্ষে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা রাজনৈতিক হিংসা ছড়াচ্ছে এবং ধর্মীয় হিংসা ছড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। সে জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন পীর সাহেব পীর জাদাদের রাস্তায় নামা উচিত এবং ভাই হয়ে তো ভাইয়ের পাশে দাঁড়ানোটা একটা মানবিক কর্তব্য, সেই কথাই বলেছে। তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত মানুষ তাদেরও বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে বেশি করে রাজনৈতিক জায়গাটাও আসাটা দরকার, কারণ দেশের শাসন ব্যবস্থা শোষণ ব্যবস্থাটা ভয়ঙ্কর খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে। মানুষ সুস্থভাবে চলাফেরার মতো পরিবেশ পরিস্থিতি আর নেই।
এই যে কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায়, তৃণমূলের ঘুম উঠতে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, আমার যা ধারণা, কাসেম সিদ্দিকী সাহেব যদি ক্যানিং পূর্বে প্রার্থী হয় তো 2 লক্ষ ভোটে জিতবে।
কাসেম সিদ্দিকী জিতবে?
কাসেম সিদ্দিকী 2 লক্ষ ভোটে জিতবে যদি আইএসএফ থেকে প্রার্থী হয়। একদম সরাসরি বলছি, আমি আইএসএফ করছি না, কিন্তু তারপরেও আমি বলছি কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায় শওকত মোল্লার এগনেস্টে, তো শওকত মোল্লা সরাসরি বলছি 2 লক্ষ ভোটে হারবে। যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ওখানে তৃণমূলের নির্মূল হয়ে যাবে, বুথে বসার মতো লোক খুঁজে পাবে না।
শওকত মোল্লা তো তিনবারের বিধায়ক, তাদেরকে
আরে তিনবারের বিধায়ক হলেও গত ইলেকশনে 2021-এ আমরা যেটা দেখেছিলাম সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। তার মধ্যে দিয়েও শওকত মোল্লার অবস্থা জামানা বাজেয়াপ্ত ছিল। তাই অবশেষ সে নিজের মান বাঁচানোর জন্য কি করেছেন, সরাসরি রাজপথে বসে গেছেন, রাস্তায় বসে তিনি ধর্ণা শুরু করেছিলেন। তারপরে তারই কাছের মানুষ যখন বললেন যে আমাদের তো 205টা সিট হয়ে গেছে, তখন অলরেডি ভাবে গিয়ে গালাগালি করে ওর বিরোধী যারা ছিল আইএসএফ থেকে যারা যে সমস্ত পোলিং এজেন্ট ছিল তাদের সঙ্গে বাজে ল্যাঙ্গুয়েজ করে, মানে গালাগালি করে খিস্তি কাস্তে করে ধাক্কা ধুক্ক দিয়ে বার করে দিয়েছে। ফলে এক নায়কতন্ত্র রাজ তারা পরিবেশ তৈরি করছে। যদি শওকত মোল্লার ক্ষমতা থাকতো বা তৃণমূল যদি গণতন্ত্র মানতো বা নেত্রীদের যদি গণতন্ত্র পরিবেশ থাকতো, তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন করে দেখা।
ভাঙড় কেন আর ক্যানিং পূর্ব কেন, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের অস্তিত্ব বিহীন হয়ে যাবে।
আপনি তাহলে বলতে চাচ্ছেন যে 2021 সালে যে শওকত মোল্লা জিতেছেন সেটা ওনার জেতা নয়, তাহলে কিভাবে?
একদম 100% সেটা সঠিক নির্বাচন নয়, সেটা গোলযোগের মধ্যে দিয়ে তার জিতটা হয়েছে, সঠিকভাবে জিতটা হয়নি।
আপনি কিসের উপরে ভিত্তি করে এটা বলছেন?
দেখুন, গণতান্ত্রিক পরিবেশের জায়গা দাঁড়িয়ে এটুকু।
এক মিনিট, এক মিনিট। বলছেন যে কথা, এটা তো আশ্চর্য ব্যাপার। 54,000 52,000 মতো শওকত মোল্লা জিতেছে, সেই জায়গায় আপনি বলছেন জেতেননি?
দেখুন, শওকত মোল্লা যদি সত্যিকারের 54,000 52,000 ভোটে জিততেন, তাহলে প্রথম কথা হলো রাস্তায় গিয়ে ধর্নায় বসে চিল্লাতো না কুকুরের মতো। দ্বিতীয় কথা, আবার ফের গিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙচুর করে আধার কার্ড ভোটার কার্ড কেড়ে নিয়ে সেখানে জ্বালিয়ে দিত না, ঘর বাড়ির জায়গা বাস্তবিটের জায়গা পুকুর কেটে দিত না। তার মানে দুর্বলতা আছে, হেরেছে তার প্রমাণিত হয়েছে। তাই আগামী দিনে ভয়তে ধমকে চমকে যদি মানুষ ওর এগনেস্টে না রাস্তায় নামতে পারে তার জন্য। আর যদি একজন ভালো মানুষ হয়, তার পেছনে 5 গাড়ি পুলিশ কেন ঢুকবে? উনি কি মন্ত্রী, না উনি মন্ত্রিসভার সদস্য, না রাষ্ট্রসংঘের মেম্বার? যে রাজ্যপালের পেছনে 5 গাড়ি গাড়ি ছোড়ে না পুলিশ, ওর জেড প্লাস থেকে শুরু করে বেঙ্গল পুলিশ থেকে শুরু করে জেলা পুলিশ থেকে শুরু করে সর্বত্রভাবে 5টা করে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার মানে তার স্বচ্ছতা মনোভাব নেই, তাই একা ঘুরতে পারছে না, তাই ভয়তে তার জায়গাটা সে কমজোরি হয়ে গেছে। ফলে এরকম নেতাদের জন্যই তো আজকের তৃণমূলের অবস্থাটা এই জায়গায় আছে। এদের আসল কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খাই, সারা রাজ্যে জুড়ে এটাই চলছে আর সেটাই চলবে।
আমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন বিধানসভা, বিধানসভা, লোকসভা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঘুরে যে এই ক্যানিং পূর্ব বিধানসভা পানীয় জল, রাস্তাঘাট বিভিন্ন দিক থেকে উন্নতি, তারপরেও কেন মানুষ হারিয়ে দেবে শওকত মোল্লাকে?
দেখুন, মানুষের উপরে বিশ্বাস রাখতে পারে না, মানুষের উপরে ভরসা রাখতে পারে না, মানুষের প্রতি ভালোবাসার ঐতিহ্য রাখতে পারে না। ভোট নেওয়ার আগে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মানুষের ধমকে চমকে বম বন্দুক দেখিয়ে বিরোধী শূন্য অবস্থান করে কেউ মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না, কোনো ঝান্ডা লাগাতে পারবে না। এভাবে গণতান্ত্রিক পরিবেশ না। আমাদের যেটা বলার বক্তব্য, আমরা যেমন মানবাধিকার সংগঠনের কাজ করি, আমরা কোনো দল দেখি না, কোনো জাত দেখি না, কোনো ধর্ম দেখি না। তেমন একজন মানুষ ভোটে জেতার পর জনপ্রতিনিধি হিসাবে তিনি সংবিধানে যখন শপথ নেয় তখন তিনি বলেন, আমি জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবার পক্ষে দাঁড়িয়ে কাজ করব। কিন্তু সেখানে এত ধমকানো চমকানোর মানেটা কি? তার মানে সে গণতন্ত্র বিশ্বাসিত নয়, সে মানুষের ওপরে বিশ্বাস ভরসার জায়গা নেই, তাই তার ধমকে চমকে বোম বন্দুক ইত্যাদি নিয়ে দেখাতে হয়। আমরা ভাঙড়ে দেখেছি যতগুলো গন্ডগোল হয় তার জন্য 100-র মধ্যে 95% দায়ী হলো সরকার।